السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد সম্মানিত ভাতৃমন্ডলী আল্লাহ রবুল্লা আলমিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লি সাল্লামের পর সাল্লাহ সাল্লামের পর আজ রবিবার একুশে জিল হজ চোদ্দশো চল্লিশ মোতাবেক নয় জুলাই দু আমাদের ধারাবাহিক আলোচনা এই জুমের যে চলে আসছে দীর্ঘ সময় ধরে আমাদের আলোচনার বিষয়বস্তু ফেখুসাল বা সালাতের নামাজের মাসাইল এতে আজকের আলোচনা হচ্ছে পর্ব নম্বর ছয় বিষয়বস্তু আজকের হাদিস তারা প্রমাণিত আজানের বিবরণ আজানের পদ্ধতি বা আজানের বিভিন্ন যে বর্ণনাগুলি রয়েছে এর মর্মে কত রকম আজান হাদিস তারা প্রমাণিত আজকে কিছু নতুন জিনিস জানবেন যেটা অনেকের কাছে অপরিচিত যারা যে আজানটি সাধারণত দিয়ে থাকেন এবং শুনে থাকেন সেটি মনে করেন যে সেটি শুধু আজান আর অন্যগুলি হয়তো ঠিক না কিন্তু এখানে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ চার রকমের বর্ণনা আজান সম্পর্কে চার রকমের বর্ণনা আজান সম্পর্কে জানতে পারবো এবং লেখক বলছেন যেহেতু চার রকমের হাদিস রয়েছে চার রকমের পদ্ধতি রয়েছে সুতরাং সবগুলি জায়েজ যে কোনো একটি পদ্ধতিতে আজান দেওয়া জায়েজ যদি কেউ কেউ পরের যেই তৃতীয় চতুর্থ গুলো আসছে সেগুলো সম্পর্কে বলেছেন যে না আসলে শরীর ব্যাখ্যা অন্য রকম কিন্তু দেওয়া যেতে পারে কারণ ইসলামের সবগুলি হাতিস সহি সনদে প্রমাণিত তবে সবচেয়ে উত্তম আজান যেটি প্রথম পদ্ধতি বা প্রথম তরিকা আমরা আপনাদের সামনে আজকে পেশ করছি বলছেন লেখক শেফাতুল আজান সন্নার দ্বারা প্রমাণিত বা সন্ন্যায় বর্ণিত আজানের বিবরণ বা আজানের বিভিন্ন পদ্ধতি আর সেফাতুল উল্লাহ প্রথম পদ্ধতি প্রথম পদ্ধতি হচ্ছে প্রসিদ্ধ আজান যা বেলাল আল্লাহ তালান আজান বলে আমাদের কাছে সবার আহ পরিচিত এবং জানা যে নবী সাল্লি সাল্লামের ছিলেন বেলাল রাজিয়াল্লাহ তালান বেলাল রাজের যে মহাজেন এটা সকল মুসলিম প্রায় যাদের সালাতের সাথে সম্পর্ক আছে তারা জানেন কারণ মদিনাই নবী সাল্লাহ ইসলামের তিনি শুরু থেকে শেষ পর্যন্ত হিজরতের পরে যে সময়কাল আহ তার পুরোটাতে তিনি মুখ্য মোয়াজ্জেন ছিলেন যদিও তার ছাড়াও ইবনমেনসুল মোয়াজ্ঞান ছিলেন তো বলছেন আজান ও বেলাউলী নদী আল্লাহ প্রথম পদ্ধতি হচ্ছে বেলাল রাজিয়া আল্লাহ আজানী খান ইউয়াজুন বেখাদিন নবী সাল্লাহিসাল্লাম যে আজান তিনি নবী আমলে দিতেন ওয়া খামসা আশারাতা জুমলাহ আর তাতে পনেরোটি বাক্য রয়েছে পনেরো টি বাক্য রয়েছে আল্লাহ আকবর চারবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চারবার হয়ে গেল আশাদ আল্লাহ ইহিল্লাহ আল্লাহ দুইবার দুই বার আশাদ আল্লাহ মুহমদ রসুল্লাহ আল্লাহ মুহমদ রসুল্লাহ দুইবার আট বার হয়ে গেল আল্লাহাল দুইবার দশ হয়ে গেল চোদ্দ এ হচ্ছে সবচেয়ে বেশি প্রসিদ্ধ আজান এবং মামুল বিহি আজান যারুফোর অধিকাংশ মুসলিম মসজিদের যে আজান চলে আসছে

পনিশটি কি করে পনেরোটি বেলা জি আল্লাহ তালাহ বাক্য জরেছে পনেরোটি আর তার সাথে আর চারটি বলছেন যে যেকবীর আরবান ফিআবাল হিমা আ তরজি প্রথম চারটি তকবীর আর তারপরে তরজির সাথে আশাদু আল্লাহ ই রাইল্লা আশাদুল্লাহ ই আস্তে করে আর তারপরে জোরে এই সাদা নবাদসুল্লাহ সাদা নহরসুল্লাহ আস্তে করে আর তারপরে জোর যেমন হাদিস আসছে হাদিসটি আমরা দেখেনি হাদিস সোনান হাদিসের কিতাব হাদিসের আবু আল্লাহ তালান থেকে যে বর্ণিত আজানের পদ্ধতি তিনি নিজে বর্ণনা করেছেন বলছেন আলকা আলিয়া রসুর উল্লাজীম

আসাদ আল্লাহ ইহিল্লাহাদাহুল্লাহ আসাদসুল্লা দুইবার দুইবার করে একটু আওয়াজে কাল যে বললেন যে তারপরে পুনরায় ফিরো সে বাক্যগুলো দিয়ে আসাদ আল্লাহ ইহিল্লাহ এবং আসাদুদ্দাম সৌতে এবং তোমার আওয়াজ কে উঁচা আওয়াজ দাম দিয়ে উচ্চস্বরে বলো

সোনান আবুদ তিন নম্বর এবং চারশো পঁচাত্তর নম্বর একশো বিরানব্বই আলমানি একশো আবু পঁচাত্তর তৃতীয় পদ্ধতি তৃতীয় পদ্ধতি বলছে মিশ্র আজান আবি মাহজুর আবু মাহজুর আজানের মতোই যেমন বিগত আজান তার মানে তাতে তার জি রয়েছে

আবু মাহজুর আর মতোই আজান বের হচ্ছে চারবার জায়গায় দুইবার প্রথমে সতেরো আখরাজাহ মুসলিম হাদিস শাহী মুসলিম রয়েছে হাদিস শাহীদ মুসলিম রয়েছে তিনশো বনাশি চতুর্থ পদ্ধতি বলছেন আইন এক না আজান অফুল্লহু মাসানা মাসাল্লাহ বাকালে মতো তহিরফি আফেরি মুফরানা সব বলে আজানের বাক্য দুই দুই করে দুই দুই করে সবগুলি হবে

আর আসাদ আল্লাহ দুই আসাদ আল্লাহ দুই আসাদ রসুল্লাহ দুই হাই আল্লাহ হাই আল্লাহ সবগুলি দুই দুই করে আল্লাহ আল্লাহ আবার দুই প্রথম খানে তাহলে চার বার তো বেড়ে জায়গায় সে দুই দুই তাহলে হয়ে যাবে কত আর তার সাথে জি এই তাহলে কত হয়ে যাবে তেয়ার কমে কমে চলে আসলো তাহলে তার জীবন নাই এতে আর তারপরে তাতে দুই দুটো আল্লাহ কমে গেল অর্থাৎ খুব সহজ ভাষা বললে বেলা আজানে যে পনেরোটি বাদ করেছে চারটি তকবির শুরুতে থাকার কারণে তাতে দুটো তকবির কমে যাবে সুতরাং হয়ে যাবে তেরোটি বলছেন আজান ছিল মাসনা মাসনা দুই দুইটি করে বাক্য বল একামত মাররা মাররা আর একামত ছিল একটি একটি করে আল্লাহ হকর হক আর রসুল্লাহ এইভাবে একটি একটি করেছিল ইল্লা আন্না খা তা করতে হবে কাদ কামাতিস দুইবার বলবে একামতে কাদিস বর্ণনা করেছেন এই হাদিস থেকে এলেখক বলছেন যে দুই দুই মানে সবগুলি দুই দুই এমন কৃতক বীর দুই দুই তাহলে তেরোটি বাক্য হয়ে যায় কিন্তু অন্যরা এর ব্যাখ্যা করছেন যে আল্লাহ আকবার আল্লাহ আকবার একসাথে যেহেতু বলা হয় আর আবার আল্লাহ আকবর আল্লাহ আকবর একসাথে দুইবার তকবির হইলেও সেটাকে একবার এখানে ধরা হয়েছে তাহলে এইরকমটা যদি হয় তাহলে বেলাল রাজি আল্লাহ তালানহর চারবারই ছিল বেলাল রাজি আল্লাহ তালানহর মতোই আজান বর্ণনা করেছেন ইবিন রাজি আল্লাহ তালানহ তাহলে এটি আর ভিন্ন কোন পদ্ধতি নয় আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে অর্থাৎ মাসনা মাসনামানে মানে আল্লাহ আকবর একটি হল একবার হলো যেন আর আল্লাহ আকবর আল্লাহ আকবর আরেকটি এইভাবে ব্যাখ্যা করেছেন অন্যরা চতুর্থ পদ্ধতি তাহলে চারটি পদ্ধতি আমাদের কাছে হয়ে গেল তৃতীয় চতুর্থ পদ্ধতি সেই পদ্ধতিটি মত রয়েছে যেটি আসলে ভিন্ন একটি পদ্ধতি কিনা লেখক এখন বলছেন আসন্নত সন্ন্যত হচ্ছে পদ্ধতিতে আজান দেওয়া যাবে আমার বেহাদ আমরাতা ন বেহাদ আমার কখনো এইভাবে কখনো এইভাবে কখনো বেলালজি আল্লাহ আজান দেন কখনো আবু মাহজুর আজান দেন আর কখনো আবু মাহজোরার যে শাহী মুসলিমের হাদি যাতে সতেরোটি বাক্য রয়েছে সেটি দেন তাহলে আজান সম্পর্কে যে চারটি পদ্ধতি প্রথম বেলালজি আল্লাহ তালাম হন আজানের পনেরোটি বাক্য আবু মাহজুরার যে আজান তার যে সাথে তাতে অনিশটি বাক্য আর আবু মাহজুরা যাতে শুধু তো বীর শুধু দুইবার রয়েছে তাতে সতেরোটি আর তেরোটি পনেরো যদি সবচেয়ে বেশি সংখ্যা দেখি বাক্যের তাহলে উনিশ আর সতেরো পনেরো আর তেরো এই হচ্ছে বিভিন্ন পদ্ধতি আজানের বলছেন যে সবকিছু হাজাফি মাকান ও হাজাফি মাকান একই জায়গায় দুই রকম না একই সাথে বরং এই মসজিদে বা এই জায়গায় এরকম ওই জায়গায় এরকম কোন অসুবিধা নেই হেফজান বিসন্না এতে হবে কি সন্না নবিসাল্লামের সুরক্ষিত থাকবে যে নবিসা বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে আজান দাঁড়িয়েছেন সুতরাং অসুবিধা আল্লাহ আর সন্নতকে জীবিত রাখা বেব অজুহাল মাসুর আল মতন বিভিন্ন পদ্ধতিতে শরীর সম্মত যে আজান রয়েছে সেগুলিকে জীবিত রাখা মা আলম সাফিত না তবে শর্ত হচ্ছে যাতে করে ফিতনা ঝগড়া বিবাদের আশঙ্কা না থাকে আর আজকাল যে মুসলিম সমাজে অজ্ঞতা আর তার সাথে গুণামি এক তো অজ্ঞতা আর দ্বিতীয়ত হচ্ছে গোড়াব যে যেটা করে মনে করে যে এটাই ঠিক আর বাকি সব যদিও সেটা হাদিসে থাকে না কেন কিন্তু দিন সম্পর্কে জ্ঞান না থাকে হেলমের অভাব জ্ঞানের শোচনীয়তা দিনের আর তার সাথে উদারতার অভাব উদারতা বেদাতের ক্ষেত্রে নয় কিন্তু সন্না দ্বারা যেগুলো প্রমাণিত সেই ক্ষেত্রে অবশ্যই উদারতা থাকতে হবে দুটো কথায় পার্থ করেছে কারণ বিদায়ীরা আবার এখানে বলে কোথায় উদারতা আপনাদের জি মনে রাখবেন যেখানে সন্ন্যাদ বিভিন্ন পদ্ধতি প্রমাণিত সেখানে অবশ্যই উদারতা থাকতে হবে আপনি যেটা আমল করেন সেটাই ঠিক নয় বরং হাদিসে যা বর্ণিত সেই সবটাই ঠিক যদি সেই সনদে হয় জয়ীফ নয় মনসুখ নাই হাদিস বলে নিতে হয়েছে সুতরাং ঠিক আপনার উদারত থাকবে আপনি আমল করলে সেটা ঠিক আর বাকিটা ঠিক না আর বেদাতের ক্ষেত্রে দলিল বিহীন আমলের ক্ষেত্রে অবশ্যই না অবশ্যই সীমিত করতে হবে রসুল্লাহ সাল্লামের সন্ন্যতের সাথে ইত্তেবাক অনুসরণকে এই নয় যে যেখানে একটা করলেই চলে এটাও ঠিক ওইটাও ঠিক এটা আবার ঠিক নাই ফজরের আজানে ফজরের আজানে অর্থাৎ যেটি ফজরের আজান আজিদুল মহাজন ফি আজান ফজরে ফজর আজান মহাজান অতিরিক্ত বাক্য বলবে হাই আলাল ফলার পরে আসসাল্লাহ তো খাই রুমিনান নম আসসাল্লাহ তো খাই রুমিনান যতগুলি আজান পদ্ধতি রয়েছে সেটি আজান হোক আবু মাহজুর আজান হোক বা তৃতীয় পদ্ধতি আবু মাহজুর হোক অথবা চতুর্থ পদ্ধতি যেটি নমার্থে বর্ণিত ফজরের সময় আর দুটো বাক্য বেড়ে যাবে আসলাত খাই রান্নাম আসলাত যেটা বিভিন্ন তারা প্রমাণিত সালাবাই হাকিতে রয়েছে আর অন্য হাদিস কেতাব রয়েছে সনদ আসলাদি এই আসলাত খাই নম নিয়ে কিছু দেখতলাফ রয়েছে যদিও অধিকাংশ আলমা একরাম একরামদের মত হচ্ছে এটি ফজর রাজধানী কিন্তু একটি মত হচ্ছে যে না তারা বুঝতে ভুল করেছে যে সেটি তাহাজ্জুদের রাজধানী তাহাজুদের আজান এই ব্যাখ্যা দিবা এই মতটি ঠিক নয় তাদের বুঝার উপর কারণ নামাজ বা সলা ঘুমের চাইতে নিদ্রার চাইতে উত্তম এটা ফরজ সলাতের চাইতে ফরজ সলা ঘুমের চাইতে উত্তম ফরজ সলা ফরজ নামাজ ঘুমের চাইতে উত্তম এটা নিঃসন্দেহ সর্ব অবস্থায় আপনি সুস্থ থাকেন অসুস্থ থাকেন আর আপনি ক্লান্ত থাকেন আর সফরে থাকেন আর আপনি বাড়িতে থাকেন যে কোনো পরিস্থিতি সুখে থাকেন দুঃখে থাকেন যে কোনো অবস্থায় শান্তিতে থাকেন অশান্তিতে থাকেন আর সলাত খাই নম ঘুমের চাইতে উত্তম হচ্ছে ফরজ সালাদ কিন্তু নফল সালাতের ক্ষেত্রে অলামাইকরাম বলেছেন যে নফল সলাদ সবসময় ঘুমের চাইতে উত্তম নয় বরং কখনো কখনো ঘুম নফল সালাতে চাইতে উত্তম যেমন তাহজ্জদের সালাত আপনি বলবেন যে তাহাজ্জুদের আজা এটা বলব তো তাহাজ্জুদের নামাজ এমন এক ব্যক্তির জন্য যার দিনে হার্ট ডিউটি রয়েছে অথবা যার ঘুম পুরা হয়নি চোখ বন্ধ হয়ে আসছে কোনো কিছু সে উপলব্ধি করছে না আর বলবেন যে আজ সালা তো আপনার তোমার তাহাজ্জুদ পড়া ঘুমের যেতে উত্তম আর তার দিনে অনেক কাজ রয়েছে অনেক ব্যস্ততা রয়েছে সফল রয়েছে রাতে একটু পরিবাররা বিশ্রামের ঘুমিয়ে নেওয়ার প্রয়োজন রয়েছে

বা কি সন্নত সলাতে চাইতে কখনো কখনো ঘুম উত্তম হইতে পারে সবসময় নয় যার ঘুম হয়ে গেছে মোটামুটি কাজ চালা ঘুম হয়েছে তার জন্য তাহাজ কোন সন্দেহ তারপরে লেখক বলছেন শুরু তো সেহাতিল আজান আজানের বিশুদ্ধ তার শর্তা আজান শুদ্ধ হওয়ার জন্য কি শর্ত রয়েছে এখানে লেখক দশটি শর্ত উল্লেখ করেছেন এর নম্বর শর্ত হচ্ছে আইন ইকুনাল আযান মুরাত্তাবান আজান যেন সিরিয়ালি হয় তرتীবের সাথে পর্যায়ক্রমে হয় যে বাক্যগুলি যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন মুয়াজ্জিনদেরকে নবী রাসুল বিল্লাল কি ও মহাজরে কোনো আগে পরে নয় তাকবীর আগে রয়েছে তারপরে শাহাদা তাওহীদের শাহাদা তারপরে সালাতের শাহাদা তারপর আহি সয় হাইয়ালুল ফালা আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ কেউ যদি লা শুরু করে কেউ যদি হাইয়ালুল ফালা হাইয়ালুল আগে শুরু করে না চলবে না হবে না নম্বর পরস্পরতা বহাল থাকতে হবে বাক্য বলেছে আজানের আর তারপরে অন্য কিছু কাজ করলো অথবা অন্য কারোর সাথে কথা বললো আর তারপরে আবার আজান শুরু করলো না মাঝখানে যেন গ্যাপ না থাকে যেমন অজুর কাজগুলির ক্ষেত্রে আহ মালাদ বা তো আলী করা হয়েছে পরস্পরতা বহাল থাকে তিন নম্বর শর্ত হচ্ছে আজান বিশুদ্ধতার জন্য যে এই বা সময় হওয়ার পরে আজান দিতে হবে সময়ের আগ আজান দিলে হবে দুপুরে মাথার উপর থেকে সূর্য গড়ে জহর রক্ত হয়নি আজান দিয়ে বসে আহ মানে সূর্য ডুবেনি দু মিনিট আগে আজান দিয়ে বসে থাকলে আজান হবে না ফজর সুভার সাথে হয়নি টাইম টেবিল শুভের সাথে হয়নি আর তার আগে আজান দিয়ে বসে আছে তো হবে না এইভাবে যে কোনো যেকোনো আজানের ক্ষেত্রে চার নম্বর শর্ত আমি মহাজেন মুসলিম মান মুসলিম মহাজেন হইতে হবে কোন মুসলিম যদি আজান যার কারণ পুরুষ হইতে হবে কোন মহিলা আজান দিলে হবে না বিশ্বস্ত হইতে হবে আস্থা ভাজন হইতে হবে যেই ব্যক্তি আমানতের সাথে টাইম টেবিল মেনটেন করে আজান দেবে এই নয় যে একজন খেয়ানতকারী কপাভে যেই ব্যক্তি আমাদের বিভ্রান্ত করলো আর সময় চলে যাচ্ছে কোনো করবানাই না আমানতার লোক হইতে হবে আতেলান সেই ব্যক্তি যেন বিবেক সম্পন্ন হয় পাগল না হয় সাত নম্বর শর্ত আট নম্বর শর্ত আদলান সেই ব্যক্তি যেন আর তার সাথে সেই ব্যক্তি আসাল আসলাবিল সেই ব্যক্তি সমস্ত রকমের পাপাচার কাবিরা গোনা বাহ্যিক যেন তার জীবনে কাবিরা গুনা থাকে অহরহ কাবিরা গোনা করছে সেই ব্যক্তি আদেল না সে ফাস্ট আদেল বিপরীত হচ্ছে ফাঁসি জি স্পষ্ট ফাঁসি তার জীবনে না থাকে মানুষের আভ্যন্তরীণ জীবনে গোনা আছে কাবিরা অনেক আছে থাকতে পারে কিন্তু স্পষ্ট সেই ব্যক্তি ফজর পড়ে না রাজান দিচ্ছে সেই ব্যক্তি তো আজান দিচ্ছে সেই ব্যক্তি এমন করেছেন যেই ব্যক্তি ধরেন খরচ পালন করে না গাদ্দাই নেয় অথবা আর যা সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে না সেই ব্যক্তি যেন সৎ বাহলে গান সাবালোক হবে সাবালোক যদি না হয় তাও মোমাইয়া কমপক্ষে সে যেন সহি আর ভুলের মাঝে পার্থক্য করে মোমাইয়া হয়তো সাবালোক হয়নি কিন্তু সাত আট বছর বয়স হয়েছে আজানের বাক্য সুন্দর সে মুখস্থ রাখে এবং সুন্দর সে আজান দিতে পারে এবং আজান যে এটা একটি এভাদত বুঝে যে আজান আজানের সময় এই নয় যে আজান দিতে দিতে আমি হাসতে শুরু করে আসান দিতে খেলাধুলা শুরু করি তেমন না হয় খেলতো বিষয় নাই নয় নম্বর শর্ত দশ নম্বর আজানবুলুকাতিল আরবি আজান হচ্ছে আরবি ভাষা আজান যদি কেউ বাংলা ভাষায় দেয় হবে না উর্দু ভাষায় দেয় হবে না ফার্সি ভাষায় দেয় হবে না ফার্সি ভাষায় যদি আজানই না হয় তো সুরা ফাতেহা ফার্সি পড়া ভাষায় পড়া কি করে যায় করে আল্লাহ বোঝার তো দান করুন আশা করি অনেকেই জানেন যে সুরা ফাতেহা ফার্সি ভাষায় হানাসি ফেকাতে রয়েছে যে এবং অমাবহী রহমে আল্লাহ কাছে নাকি ফার্সি ভাষায় সুরাফাত দেহা নরুল উসুল ফেথির কেতাবে রয়েছে তাদের প্রসিদ্ধ যতগুলি ফেফির কেতাবে প্রায়ই কেতাবা রয়েছে সুতরাং এই ফতুয়া মজহাবের ফতুয়া ভুল জি যে আরবি ভাষা ছাড়া আজান হবে না আরবি ভাষা ছাড়া আয়কামত হবে না আরবি ভাষা ছাড়া সালাতের তীরগুলি হবে না যখন এগুলি হচ্ছে না তাহলে সুরাফ আতিয়া আরবি ভাষা ছাড়ানো ভাষায় প্রশ্নে উঠে না জি আরবি ভাষায় হইতে হবে সন্নতি পদ্ধতি আর একমত ঠিক অনুরূপ একামতের জন্য এই শর্তগুলো রয়েছে বলছে যখন দিবে ধীর স্থিরতা তিলের সাথে তাড়াতাড়ি করে নয় যেমন একামত করে দিয়ে দেওয়া হচ্ছে ঠিক ওই রকম নয় বরং আজান লম্বা টান দিয়ে দেবে এবং উচ্চ সারে আজান দেবে কারণ মানুষকে শোনানো নিজ নিজ বাড়িতে বা কর্মক্ষেত্রে রয়েছে তাদেরকে শোনান উদ্দেশ্য এগুলো সুন্নত দাান দিকে হাই আলা সালা সময় ফিরবে আর বাম দিগ ফি ই আলাল ফেলা সময়। এটি হচ্ছে প্রসিদ্ধ প্রসিদ্ধমত। কিন্তু কেউ কেউ বলেছেন যে মত্রটি এখানে লেখক করলে প আও আসে মাুললা জুম লা ের জুম তে আলা হাই আলা একবার ডানদিকে দিকে হাই আলা লা বাম দিকে হাই আলাল ফলারা ডান দি ল ফলা রকম কেউকে বলেছেন। কিন্তু এই মতটি আর শক্তিসায়ী নয় ও যেমন সেই মতটি যে হাইয়া আলসাল দুইবারই ডান দিকে আর হাইয়া আল্লাহ তারপরে বলছেন যে মজদানের জন্য হচ্ছে তার আওয়াজ যেন উঁচু হয় তার আওয়াজ যেন উঁচু আস্তে ফিস ফিস করে গলা উঠে না আজান আর তাকে মজদান বানিয়ে দিয়েছেন এমনটা যেন না হয়ত খেলা আলেমান বিল টাইম টেবিল সম্পর্কে সে যেন জ্ঞাত হয় অজ্ঞ মানুষ জানেই না

ওয়াই ইউয ওয়া আযেনা উচু জায়গায় আযান দাওয়া কিন্তু আজকাল যেহেতু লাউড স্পিকার হয় এসে সূত্র উঁচু না হয় কোনো অসুবিধা নেই তবে যেখানে লাউড স্পিকার নাই সেখানে উঁচু জায়গায় আযান দাওয়া হচ্ছে সুন্নাত বলছেন যে লাইইউযুল আজান ক্বাবলা দখাইল ওয়াক্তি জামিয় الصلাতিল খামস ফাতক তো সালাতে সমস্ত সালাতে সময় শুরু হওয়ার আগে আজান দেওয়া যথেষ্ট না হবে না বায়ুসান্ন আইন কাবালে ফজরে বেফাদরে মায়া একটা সাহারস সাহেব তবে ফজরের আগে একটি আজান দেওয়া সুন্নত এই আজানটি হচ্ছে সুন্নত যে আজানটিকে অনেকে তাহ্জুদের আজান বলে থাকেন অনেকে সেটিকে শাহুরের আজান বলে থাকেন শাহরী খাওয়ার আজান এই আজানটি সন্নাত বলছেন যে সৈন্নত হচ্ছে যে ফজরের আগে এতটা আগে আজান দেবে বেকাদের মায়া একটা সাহারস সাং যাতে একজন রোজাদার যদি রোজা রাখতে চায় তাহলে সেই ব্যক্তি শাহারী করে নেবে লিয়ারজে আল কায়েম আর যদি কেউ তাহাজ্জুদ পড়ে সে তো তাহাজ্জুদ পড়ার জন্য প্রস্তুতি নেবে অথবা তাহাজ্দ পড়েছিল তাহজ্দ থ্রি দেশে শাহারি খাবে এস্তাই জন্য নাম যে ঘুমন্ত সে আগে ভাগে উঠে যাবে আর ওঠার পরে সে তাহাজ্জুদ করবো এফতে মোমাইয়া তাহাজ্জাদ ও সালাতবিল ভিতরে আর যে আগে থেকে তাহাজ্জুদ পড়ছে তার যদি শাহরি খাওয়া না থাকে তাহলে সে ভেতর পড়ার জন্য প্রস্তুতি নেবে কারণ দ্বিতীয় আজান শুরু হয়ে গেলে ভেতর পড়া তখন যাইস হবে না